হ্যালো বন্ধুরা, আজ আমি চলে এসেছি উত্তর চব্বিশ পরগনার ঠাকুরনগর ঠাকুরবাড়িতে। ঠাকুরবাড়ির মতুয়া মেলা জগৎ বিখ্যাত, বৃহত্তম মেলা হিসেবেও পরিচিত এই পশ্চিমবঙ্গের মেলা। শিয়ালদা থেকে বনগাঁ লোকালে উঠে ঠাকুরনগর স্টেশনে নেমে টোটো পাওয়া যায়। পায়ে হেঁটে দশ মিনিটের পথেই চলে আসা যায় এই ঠাকুরনগর ঠাকুরবাড়িতে। এটা হলো ঠাকুরনগর স্টেশন। আর মাত্র কিছুদিনের অবসানেই শুরু হচ্ছে এই মেলা। এই মেলার প্রস্তুতি পর্ব প্রায় শেষের দিকে। এই মেলা দেখতে বহু পুণ্যার্থীর আগমন হয় এই পুণ্যভূমি ঠাকুরনগর ঠাকুরবাড়িতে। বহু পুণ্যার্থীর আগমন হয় এই ঠাকুরবাড়িতে। সেই কারণে জলছত্রের আয়োজন করেন বাজার কমিটি থেকে। এখানে পুণ্যার্থীরা এসে আশ্রয় নিতে পারেন। মেলাটা চলে প্রায় পনেরো দিন ধরে। এই কদিন ঠাকুরনগর বেশ জমজমাট হয়ে ওঠে। বহু মানুষ আছেন যারা দেশের বাইরে কর্মরত, তারা এই মেলার সময় বাড়ি ফিরে আসেন। পশ্চিমবাংলার মধ্যে নদিয়া, বর্ধমান, বীরভূম ছাড়াও বিহার, উত্তরপ্রদেশ, রাজস্থান থেকে বহু মানুষ আসেন তাদের দলের সাথে। এছাড়াও পার্শ্ববর্তী দেশ যেমন বাংলাদেশ, শ্রীলঙ্কা, আন্দামান, এমনকি ফরেন কান্ট্রি থেকেও বহু মানুষ এখানে আসেন। এই মেলার প্রথম প্রচলন শুরু হয় বাংলাদেশের ওরাকান্দি জেলায়। এই মন্দিরে আছে হরিচাঁদ ঠাকুর ও তার স্ত্রী শান্তিবালা দেবীর মূর্তি। আর ঠিক মন্দিরের সামনে আছে এই নাট মন্দির। নাট মন্দিরটা অনেকটা বড় জায়গা নিয়ে আছে, দোতলা আছে, আর এখানে বহু পুণ্যার্থীরা আসেন এবং আশ্রয় নেন। এই নাট মন্দিরে এবং মন্দিরের বাইরে বিভিন্ন রকম মেডিকেল ক্যাম্প করা হয়ে থাকে অসুস্থ ব্যক্তিদের জন্য, এবং পুলিশ বাহিনীও সবসময় মজুদ থাকে কোনো সমস্যা হলে মানুষের পাশে এসে দাঁড়ানোর জন্য। এই মন্দিরের দেয়ালে চারিপাশে লেখা রয়েছে হরিচাঁদ ঠাকুরের সুন্দর সুন্দর বাণী। এই মন্দির প্রাঙ্গণে লাখে লাখে পুণ্যার্থীর আগমন হয়। চারিদিকে ডাঙ্কা ও কাঁসরের আওয়াজে মতুয়ারা মাতাম দিয়ে থাকেন। ডাঙ্কার আওয়াজে আকাশ বাতাস মুখরিত হয়ে ওঠে। আর এই মতুয়াদের মাতাম দেখার জন্য বহু মানুষ বহু দূর দেশ থেকে এখানে আসেন। বহু ভক্ত তাদের মনস্কামনা পূরণের জন্য কামনা সাগরে আসেন পুণ্য স্নানের জন্য। আর এই পুণ্য স্নানের সময়সূচি হল দু হাজার চব্বিশ চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দে মধুকৃষ্ণ ত্রয়োদশীতে শুরু হবে।
বাংলাদেশের সময় অনুযায়ী তেইশে চৈত্র চোদ্দোশো তিরিশ ছয়ই এপ্রিল দু হাজার চব্বিশ ইংরাজি শনিবার দিবাঘটিকায় সাতটা বাহান্ন থেকে শেষ রাত্রি পাঁচটা আঠাশের মধ্যে। আর ভারতীয় সময় অনুযায়ী সাতটা তেইশ থেকে রাত্রি চারটে উনষাট পর্যন্ত এই স্নানের যোগ থাকবে। মূল মন্দিরের পিছন দিকে আরও একটা মন্দির তৈরি হচ্ছে। এই মন্দিরের দুই দিকেই সিঁড়ি আছে নামা ওঠার জন্য। সামনে রয়েছে মেলার মাঠ, আর এই মেলার মাঠে দেখতেই পাচ্ছ কত রকমের দোকান বসে গেছে আর দোলনা এসেছে। শুধুমাত্র আমি এখানে একটা সাইডই মেলাটা দেখাচ্ছি। এই মেলাটা বহু দূর পর্যন্ত আছে এবং রাস্তার ধারে আছে এবং আর একটা সাইডেও মাঠ আছে, সেই মাঠের মধ্যেও এই মেলা হয়। মেলার প্রস্তুতি পর্ব প্রায় শেষের দিকে এবং পুরো ঠাকুরনগরটাই সেজে উঠেছে মেলার প্রস্তুতির জন্য। বহু মানুষ এখন থেকেই আসা শুরু করে দিয়েছে এবং বিকেলবেলার টাইমে বা দিনের বেলাও অনেক মানুষ এসে মন্দিরে আসছেন এবং পুজো দিচ্ছেন। এই হরিচাঁদ ঠাকুরের প্রধান প্রসাদ হচ্ছে বাতাসা। এই বাতাসাতেই ঠাকুর সন্তুষ্ট হয়ে যান। মন্দিরের পাশ দিয়ে বহু ক্যাম্প গড়ে উঠবে, সেই কারণে এখানে প্যান্ডেল প্রস্তুত হয়েছে। আর এটা হলো রথ, আর এই রথের সময় এই রথেই শ্রীমৎ হরিচাঁদের এখানে ঠাকুর বসানো থাকে। নাট মন্দিরের পাশে আছে শ্রী শ্রী প্রমথ রঞ্জনের স্মৃতি মন্দির ও বীণাপাণি দেবীর স্মৃতি মন্দির। এখানেই তাদেরকে দাহ করা হয়েছিল আর এখানেই তাদেরকে রাখা হয়েছিল। এই দেখো, এই যে প্রমথ রঞ্জন ঠাকুর এবং তার স্ত্রী বীণাপাণি দেবীর এখানে স্মৃতি মন্দির করা আছে। এই হলো সেই পুণ্য স্নানের kamana sagar, যে কামনার সাগরে স্নান করে বহু পুণ্যার্থীরা পুণ্য অর্জন করেন ও তাদের মনস্কামনা পূরণও হয়। বহু লাখে লাখে মানুষ এখানে আসেন, ছোট বড় বৃদ্ধ সবাই জাতপাত ভেদে সবাই এখানে এসে এই kamana সাগরে এসে ডুব দেন এবং তাদের মনস্কামনা পূরণ হলে মন্দিরে গিয়ে বাতাসার লুট করে আসেন। এই পুকুরের চারিপাশে ঘাট সিঁড়ি দিয়ে বাঁধানো। বহু মানুষ বিকেলের দিকে এখানে এসে সময় কাটান। এই যে ফাঁকা সিঁড়িগুলো দেখতে পারছো, স্নানের দিন এই জায়গায় পা রাখার জায়গাও থাকে না, এত মানুষের ভিড় হয় এইখানে।
পুকুরের পিছন দিকে সাধুদের থাকার একটা আস্তানাও আছে। আর এইখানে সমস্ত ভিখারিরা থাকেন, যারা স্নান করে ওঠেন kamana sagar থেকে, তারা সেই ভিখারি ও বৈষ্ণব সাধুদের চাল ও পয়সা দান করেন পুণ্য অর্জনের জন্য। আর এই আস্তানাতেও কিন্তু গান বাজনা হয়ে থাকে। পুকুরের পিছন দিকে আছে পুরুষ ও মহিলাদের জন্য বাথরুম। শ্রীধাম ঠাকুরনগর ঠাকুরবাড়ি মতুয়া মহাসংঘ। আর এই হচ্ছে মেলার মাঠ। আর এই মেলার মাঠে দেখো প্রচুর দোকানপাট এখানে বসছে, এমনকি মরণকূপও এখানে বসছে, নাগরদোলনা এখানে দুটো নাগরদোলনা এসছে এবং আরও অনেক দোলনা এখানে আছে। আর এই মাঝখানটাতে এখানে সব ফুচকা স্টল বসবে। চারিপাশে দেখো একদম সাজো সাজো রব পুরো। আর পুরো প্রস্তুতি পর্ব প্রায় শেষের দিকে চলেই এসেছে, আর মাত্র কিছুদিনের অপেক্ষায়। তোমরা যারা দূর দেশ থেকে আমার এই ভিডিওটা দেখছো, তোমরা অবশ্যই এইখানে আসো আর কামনা সাগরে স্নান করো, মেলাটা দেখো। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দাও আর একটু কমেন্ট করো। আর যদি নতুন বন্ধু আমার এই ভিডিওটা এখন দেখছো, একটু সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন সদস্য হয়ে থেকো, কারণ তোমাদের একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবে আমি নতুন নতুন ভিডিও করতে উৎসাহিত বোধ করি। আর অবশ্যই নো বেল নোটিফিকেশানটা অবশ্যই অন করে রেখো, যাতে যখনই আমি নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে নোটিফিকেশানটা যেন চলে যায়। এটা হলো নাট মন্দিরের ওপরের তলা। এই নাট মন্দিরের ওপরের তলাটাও দেখো অনেকটা জায়গা নিয়ে আছে, আর এখানেও বহু পুণ্যার্থীরা আসে এবং আশ্রয় গ্রহণ করে থাকেন। এটা হলো বড়মার স্মৃতি মন্দির। আজকের ভিডিওটা আমি এই অবধি রাখছি, এরপর দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে।